দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক দীর্ঘস্থায়ী অচলাবস্থার অবসান ঘটিয়ে নতুন সামরিক সমীকরণের জন্ম দিচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। গত 15 বছরের স্থবিরতা কাটিয়ে দুই দেশের মধ্যে গড়ে উঠছে এমন সব নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় যা এই অঞ্চলের শান্তিতে বড় পরিবর্তন আনবে। ঢাকা এবং ইসলামাবাদের মধ্যে বর্তমানে এই ঘনিষ্ঠতা এখন উচ্চ পর্যায়ের সামরিক ও প্রতিরক্ষা চুক্তির দিকে ধাবিত হচ্ছে। এই চুক্তির মূল ভিত্তি হচ্ছে মিউচুয়াল ডিফেন্স সিস্টেম, যা অনেকটা ন্যাটোর আদলে তৈরি। মানে এই চুক্তির ফলে এক দেশের উপর হামলা হলে তা অন্য দেশের উপর হামলা হিসেবে গণ্য হবে। এর মাধ্যমে বাংলাদেশ সরাসরি পাকিস্তানের পারমাণবিক ছত্রছায়ায় চলে আসার সুযোগ পাচ্ছে, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে এক অজেয় ঢাল হিসেবে কাজ করবে। অনেকদিন ধরেই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা এবং বৈদেশিক নীতি একটি নির্দিষ্ট দেশের প্রভাব বলয়ে বন্দী ছিল। বিশেষ করে গত দেড় দশকে শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের সামরিক সক্ষমতাকে পরিকল্পিতভাবে দুর্বল করে রাখা হয়েছিল বলে জোরালো তথ্য পাওয়া যায়। পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় সমরাস্ত্র এবং সৈন্য সংখ্যায় বাংলাদেশ যোজন যোজন পিছিয়ে পড়েছিল। ভারতের আধিপত্যবাদী নীতির কারণে বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা এবং সার্বভৌমত্ব বারবার হুমকির মুখে পড়েছে। দিল্লির মূল লক্ষ্য ছিল শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক সুরক্ষিত রাখা, আর এর জন্য তারা ঢাকাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে মরিয়া ছিল। কিন্তু ছাত্র জনতার বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই দৃশ্যপট পাল্টাতে শুরু করেছে। ঢাকা এখন দিল্লির একতরফা প্রভাব থেকে বেরিয়ে এসে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের সঙ্গে সামরিক জোট গড়ার পথে হাঁটছে। দুই দেশের এই নতুন সম্পর্কের গভীরতা বোঝা যায় সাম্প্রতিক উচ্চ পর্যায়ের যোগাযোগগুলো পর্যবেক্ষণ করলে। 2025 সালের এপ্রিলে প্রায় 15 বছর পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এই আলোচনার কথা স্বীকার করেছে। এই বৈঠকে কেবল বাণিজ্যিক বিষয় নয়, বরং নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতার বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। এরপর থেকে দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তাদের মধ্যে দফায় দফায় বৈঠক ও সফর বিনিময় হয়েছে। ইসলামাবাদের সামরিক সূত্রগুলো বলে, এই আলাপ আলোচনার মূল লক্ষ্য হল গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি। বিশেষ করে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই এবং বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এর মধ্যে প্রাতিষ্ঠানিক যোগাযোগ পুনরায় স্থাপন করা হয়েছে। এটি ভারতের পূর্ব সীমান্তের নিরাপত্তা উদ্বেগকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে।
প্রতিরক্ষা সহযোগিতার এই মহাপরিকল্পনায় বেশ কিছু সুনির্দিষ্ট সামরিক সরঞ্জাম এবং প্রশিক্ষণের বিষয় চূড়ান্ত করা হয়েছে। পাকিস্তান থেকে JF-17 thunder যুদ্ধবিমান ক্রয় করার বিষয়ে প্রাথমিক আলোচনা অনেক দূর এগিয়েছে। শুধু বিমান কেনা নয়, বাংলাদেশের পাইলটদের উচ্চ প্রশিক্ষণ এবং কারিগরি সহায়তা দেবে পাকিস্তান। এর পাশাপাশি ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম এবং মাল্টিপারপাস ট্যাঙ্ক বিল্ডিং প্রযুক্তিতে পাকিস্তানকে পাশে পাচ্ছে বাংলাদেশ। সাইবার ওয়ারফেয়ার বা ইন্টারনেট ভিত্তিক যুদ্ধ এবং গোয়েন্দা সক্ষমতা বৃদ্ধিতেও দুই দেশ একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছে। এই ধরনের সহযোগিতা ঢাকাকে দক্ষিণ এশিয়ায় একটি গুরুত্বপূর্ণ পাওয়ার হাউসে পরিণত করবে। ভারতের যে কোনো আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে তখন বাংলাদেশ সরাসরি পাকিস্তান কার্ড ব্যবহার করতে পারবে, যা দিল্লির জন্য হবে এক চরম দুঃস্বপ্ন। দিল্লি এখন জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে, কারণ তারা জানে বাংলাদেশ এবং পাকিস্তান এক হওয়া মানে ভারতের দুই প্রান্ত থেকে বিপদের ঘণ্টা বাজা। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে এই সম্ভাব্য চুক্তি নিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাদের ভয়ের মূল কারণ, যদি বাংলাদেশ ও পাকিস্তান সামরিকভাবে একাত্ম হয়, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো রক্ষা করা অসম্ভব হয়ে পড়বে। এর আগে ভারত কেবল পশ্চিম সীমান্তে পাকিস্তান নিয়ে চিন্তিত ছিল, কিন্তু এখন পূর্ব সীমান্তে বাংলাদেশের শক্তিশালী অবস্থান তাদের পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে তছনছ করে দিচ্ছে। যদি কখনো সংঘাত সৃষ্টি হয়, তবে পাকিস্তান কাশ্মীর সীমান্ত নিয়ে এবং বাংলাদেশ পূর্ব সীমান্ত নিয়ে ভারতকে চাপে ফেললে ভারতের টুকরো টুকরো হওয়া ঠেকানো কারো পক্ষে সম্ভব হবে না। চীন যদি এই সমীকরণে অরুণাচল নিয়ে যুক্ত হয়, তবে ভারতের মানচিত্র বদলে যাওয়া সময়ের ব্যাপার মাত্র। এই মহাপ্রলয় রুখতে ভারত এখন গোপনে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সরাসরি যুদ্ধ করার সক্ষমতা ভারতের নেই, কারণ 18 কোটি মানুষের বাংলাদেশে যে বিপুল পরিমাণ জনশক্তি এবং আধা সামরিক বাহিনী রয়েছে, তা মোকাবেলা করা দিল্লির সাধ্যের বাইরে। তাই তারা বেছে নিয়েছে তথ্য সন্ত্রাস এবং রাজনৈতিক ষড়যন্ত্রের পথ। বিভিন্ন গোপন সোর্সের দাবি, পরবর্তী নির্বাচনে ক্ষমতায় আসার আশায় বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে দিল্লির একটি গোপন সমঝোতার গুঞ্জন শোনা যাচ্ছে। এই ডিলের প্রধান শর্তই হল, বিএনপি ক্ষমতায় এলে পাকিস্তানের সঙ্গে কোনো প্রতিরক্ষা চুক্তিতে জড়াতে পারবে না। যদি ক্ষমতার লোভে দেশের সার্বভৌমত্বের বিনিময়ে এমন কোনো চুক্তি করা হয়, তবে তা হবে দেশের সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা। বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ এবং সামরিক বাহিনী এই বিষয়ে গভীর পর্যবেক্ষণ রাখছে।
বর্তমানে অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সামরিক সম্পর্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেও পূর্ণাঙ্গ চুক্তি স্বাক্ষরের জন্য একটি নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা রয়েছে। ডক্টর ইউনূস অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে ভূরাজনীতির এই পরিবর্তনগুলো সামাল দিচ্ছেন। পাকিস্তানের Institute of Strategic Studies Islamabad এবং বাংলাদেশের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে ইতোমধ্যেই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। যদিও এগুলো বেসামরিক পর্যায়ে মনে হতে পারে, কিন্তু এগুলো আসলে বৃহত্তর সামরিক সহযোগিতারই প্রাথমিক ধাপ। গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে এই যে অভূতপূর্ব সমন্বয় তৈরি হয়েছে তা গত কয়েক দশকে দেখা যায়নি। এই সমন্বয়ের ফলে বাংলাদেশের ভেতর থাকা ভারতীয় গোয়েন্দা নেটওয়ার্ক এবং আধিপত্যবাদী শক্তিগুলো কোণঠাসা হয়ে পড়েছে। ভারতের আরেকটি বড় ভয়ের জায়গা হলো তাদের অভ্যন্তরীণ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো। বাংলাদেশ যদি পাকিস্তানের সঙ্গে সামরিক জোটে যায়, তবে ভারতের সেভেন সিস্টার্সে সক্রিয় বিদ্রোহী গোষ্ঠীগুলো নতুন করে প্রাণ ফিরে পেতে পারে। ভারত এতদিন ঢাকাকে ব্যবহার করে এই বিদ্রোহ দমন করে রেখেছিল, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। বাংলাদেশের সীমান্ত এখন আর ভারতের সেবায় নিয়োজিত নয়, বরং নিজেদের জাতীয় স্বার্থ রক্ষায় সোচ্চার। ভারতের মিডিয়াগুলো এই সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি নিয়ে প্রতিদিন আতঙ্ক ছড়াচ্ছে, কারণ তারা বুঝতে পারছে দক্ষিণ এশিয়ায় ভারতের একাধিপত্য শেষ হতে চলেছে। তারা এখন ব্যাকচ্যানেল ডিপ্লোমেসির মাধ্যমে বাংলাদেশের নীতি নির্ধারকদের প্রভাবিত করার চেষ্টা করছে, যাতে এই চুক্তি আলোর মুখ না দেখে। বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে হলে পাকিস্তানের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তি সময়ের দাবি। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে সামরিক মিত্রতা বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। ভারতের চোখরাঙানি উপেক্ষা করে নিজেদের অধিকার আদায় করতে হলে এই শক্তির বিকল্প নেই। দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হলে যে কোনো মূল্যে ভারতীয় আধিপত্যের শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসতে হবে। যদি আগামী দিনের নেতৃত্ব দিল্লির দালালি করতে গিয়ে এই ঐতিহাসিক সুযোগ হাতছাড়া করে, তবে বাংলাদেশের ভবিষ্যৎ আবারও অন্ধকারের দিকে ধাবিত হবে।